বন্ধুরা, ড্রাগন গাছ অনবরত ফল দিতে দিতে দেখুন, প্লাস তার উপরে যে হিটওয়েভ চলছে এর জন্য দেখুন, এই দেখুন ডালগুলো একটু শুকনো শুকনো, মানে ডালের সমস্ত পুষ্টিগুণ সম্পূর্ণ কী হচ্ছে এই ফলে ট্রান্সফার হয়ে যাচ্ছে। এই দেখুন, এর জন্য আমাদেরকে এই সময় কি করা প্রয়োজন, এদেরকে একটু এনার্জি দিতে হবে। অর্থাৎ যেরকম বৃষ্টি থেকে তো পাই, তবে বৃষ্টি আমাদের এখানে কই, বৃষ্টিই নেই। তাই আপনাকে বলে ফল ফুল থাকলে নাইট্রোজেন মানে কমাতে বলছে, মানে দিতে বারণ করছে অ্যাকচুয়াল, তবু আমি সামান্য পরিমাণ দেব, ডোজটা একটু কমিয়ে দেব। কারণ জানেন নাইট্রোজেন গাছের সার্বিক বৃদ্ধিতে যথেষ্ট পরিমাণে সাহায্য করে। এগুলোতে আমার ফুল ফল দিচ্ছে, দেখুন প্রত্যেকটি গাছে আমার অজস্র ফুল ফল রয়েছে এবং নতুন ফুলও দেখুন, এই দেখুন নতুন ফুল আসছে। এই দেখুন, এই দেখুন এখানে নতুন ফুল এইভাবে কুড়ি আসছে এবং চারি সাইডেই দেখুন ফল ফুল রয়েছে। এই দেখুন, তা যেই ফুলগুলো আসছে সেগুলো যাতে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় তার জন্য গাছের যথেষ্ট এনার্জির প্রয়োজন এবং সেটিকেই আমাদের তাকে প্রোভাইডেড করাতে হবে। তাই আজকে তা নিয়েই এই বিষয়। চলুন তাহলে ভিডিওটি না বাড়িয়ে আজ মূল পর্বে ফিরে যাই। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, প্রথমে আমি যেটি ব্যবহার করব এটির ব্যাপারে আপনারা অবগত রয়েছেন। এটি দেখুন ইফকো কোম্পানির ন্যানো ইউরিয়া। আমি ইউরিয়াটা অল্প পরিমাণ দেব, কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। এটি আমি ডোজটা, মোট কথা ডোজটা কমিয়ে দেবো। অনেকে বলে ফুল ফল থাকলে গাছে মানে ইউরিয়া না ব্যবহার করাটাই ভালো, তাহলে ফুল ফল ঝরে যেতে পারে, কিন্তু আমি এটি ব্যবহার করেছি, আমার খুব মনে হয় সেইভাবে প্রভাব পড়েনি, তাই সেটি আমি আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন এটি ন্যানো ইউরিয়া, এটি আমি পার লিটার জলে, এই যে আপনারা এইগুলি যেগুলো দেখতে পাচ্ছেন নিউ গ্রোথের গাছ, এতে এই গাছে আমি যখন প্রয়োগ করব তাতে আমি এর ডোজটা রাখবো পার লিটার জলে 4 ml।
ভালো করে শুনুন, আরেকবার বলছি, নিউ গ্রোথের গাছে যখন আপনারা প্রয়োগ করবেন তাহলে পার লিটার জলে 4 ml। আর এই সাইডে লক্ষ্য করুন, এই সাইডে যেগুলোতে ফুল ফল রয়েছে, দেখুন পাকা ফল, এগুলো আমি হারভেস্ট করে নেব। এগুলোতে আপনারা প্রয়োগ করবেন পার লিটার জলে 2 ml। এই ন্যানো ইউরিয়া আপনারা 1 ml ব্যবহার করতে পারেন, আমি 2 ml ব্যবহার করব এই গাছগুলিতে। কিন্তু এগুলোর ক্ষেত্রে আবার আপনার পাল্টে যাবে, সেটি হবে 4 ml। এর পরবর্তী দেখুন বন্ধুরা, এখানে দেখুন এটি হচ্ছে অ্যাগ্রোমিন। দেখুন এটিরও গাছের এই যে নিউ গ্রোথ যেগুলো রয়েছে কিংবা এই সাইডে ফল ফুলের সময় এর গুরুত্ব যথেষ্ট রয়েছে। দেখুন বন্ধুরা, এতে যে তিনটি উপাদান রয়েছে সেটি হচ্ছে দেখুন, একটি হচ্ছে বোরন, জিঙ্ক এবং মলিবডেনাম, এই তিনটি রয়েছে এই অ্যাগ্রোমিন গোল্ডে। এটি লিকুইড ফর্মে রয়েছে এবং এটি আমি সমস্ত গাছে আপনার নতুন গ্রোথ যেগুলো রয়েছে তাতেও আর ফল ফুল যে গাছে রয়েছে তাতে তো অবশ্যই ব্যবহার করব। এটি আমি পার লিটার জলে 2 ml করে ব্যবহার করব। আর এটি আশা করি আপনাদের পরিচয় করানোর দরকার নাই, এই ব্যাপারে আপনারা খুবই ভালো জানেন। সেটি দেখুন, এটিও ইফকো কোম্পানির সাগরিকা। এটি হচ্ছে দেখুন সমুদ্র শৈবাল থেকে তৈরি। দেখুন বন্ধুরা, ভালো করে দেখায়। দেখুন এটির মধ্যে গাছের যেসব পুষ্টি গুণের প্রয়োজন, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট কম বেশি সমস্ত কিছুই এর মধ্যে একত্রিত রয়েছে। তাই আপনারা যদি মনে করেন যে এটি দেবেন না, এটি বাদ দিতে পারেন এখন ফল ফুলের সময়, কিন্তু এই যে এটি অর্থাৎ বোরন, জিঙ্ক, মলিবডেনাম এবং এটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তাতে খুব ভালো সুফল পাবেন। দেখুন বন্ধুরা, চলুন তাহলে আমি এটি আমার যে 10 লিটার, দেখুন 10 লিটার বালতি রয়েছে, তার মধ্যে আমি এগুলি মিশিয়ে নিয়ে সর্বশেষ আপনাদের সামনে ভিডিওটির বাদবাকি পর্ব তুলে ধরব। সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন আমি এখন মেশিনটা অন করে নিচ্ছি। চলুন আপনাদের দেখাই। দেখুন দেখুন বন্ধুরা, জলটি আসতে একটু সময় লাগবে।
দেখুন, এইভাবে আপনারা সমস্ত গাছ ধুয়ে দেবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজ না বাড়িয়ে অবধি রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।